এই সমাজের কিছু নারীর টার্গেট থাকে হলো বিবাহিত পুরুষকে বিয়ে করা। অনেক নারী তো আছে জেনে শুনে একদম ঘরের কাছের লোক হয়েও, যে তার বাসার কাছে কিংবা তার পরিচিত খুব আপনজন, জেনে শুনেও সে পুরুষের কাছে বিয়ে বসে। অনেকে হয়তোবা না জেনে করে, কিন্তু কথা হলো জানার প্রয়োজন আগে। আমি যখন বিয়ে করব, আমার যখন একটা বিয়ের প্রয়োজন হবে, তব তখন অবশ্যই আমার জানা উচিত যাকে আমি বিয়ে করছি তার ফ্যামিলিটা কেমন, তার ফ্যামিলি কোথায় থাকে, সবারটা সবার সঙ্গে আলোচনা করব, তার ফ্যামিলির এবং আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী। কারণ তার জীবনের আমি যেমন আমারটা জেনে শুনে আমাকে সে পুরুষটা বিয়ে করবে, সে পুরুষকেও আমার জেনে শুনে বিয়ে করা উচিত। আমার জন্য যেন এমন না হয় যে সেই পুরুষের জীবনে থাকা কিছু মানুষের জীবন নষ্ট হয়ে যায়। কারণ একটা কথা কি জানেন, সত্যি কথা, কখনো কেউ কাউকে দুঃখ দিয়ে বেশি দিন ভালো থাকতে পারে না। আমরা হয়তো বা চিন্তা করি তাতে আমার কি যায় আসে, আমি তো ভালো থাকবো, সত্যি ভালো থাকা যায় না। তবে ওই যে কিছু নারী যারা জেনে শুনে বিবাহিত পুরুষকে বিয়ে করে, তারা দেখবেন তাদের আখের গোছাতে আসে। কিছু বজ্জাত নারী এই যা এই সমাজে আছে, বিবাহিত পুরুষকে বিয়ে করে তার আগের বউ বাচ্চার কাছ থেকে তাকে ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পর থেকে স্বামীর যতটুকু ইনকাম আছে সেটা দিয়ে সে আগে কি করে জানেন, তার জীবনে যা কিছু প্রয়োজন সেটা আগে করে নেয়। কারণ সেই নারী জানে যে আমাকে তার বউ বাচ্চাকে রেখে যে পুরুষ আমাকে বিয়ে করেছে সেই পুরুষ কিন্তু আমাকে ছাড়তে পারে। এটা চিন্তা করে, চিন্তা করার জন্যই সে কি করে তার আখেরটা গুছায় নেয়, যে সে পরে চলে যাক থাকুক এটা পরের কথা, কিন্তু আমি আমার আগে আখেরটা গুছাই নিই। কিন্তু কিছু বোকা পুরুষ এটা বুঝতে চায় না, বুঝতে পারে না কিনা জানি না, তবে আসলেই তারা বোকা। কারণ যে নারীটা আপনার বিশ বছর সংসার গুছিয়ে দিয়েছে, আপনাকে সন্তানের বাবা আপনি হয়েছেন সেই নারীর জন্য, সেই নারীকে ধোকা দিয়ে অন্য নারী কাছে যান। ওই যে ইসলামে আছে আরেকটা বিয়ে করবে, কিন্তু বিয়ের যে পাশাপাশি কতগুলি নিয়ম নীতি আছে সেটা অনেক পুরুষরাই মানে না, বউ বাচ্চাকে ছেড়ে দেয়। তবে ওই যে আখের যে গুছায় সেই নারীটা কখনোই বিপদে সেই স্বামীর পাশে থাকে না। এটা আপনারা বারবার চিন্তা করে দেখবেন। কিছু ভাইকে বলি, বোকামো করে কারো সৌন্দর্যের পিছে দৌড়িয়ে যাবেন না। জানেন তো আমাদের এই দেহ, আমাদের এই সৌন্দর্য মাত্র ক্ষণিকের জন্য। কারণ একটা মানুষের যখন আমাদের বয়স পনেরো ষোলো বছর থাকে তখন আমাদের চেহারাটা একটু বেশি সুন্দর থাকে, তাই না বলেন তো? তারপরে কিন্তু আস্তে আস্তে চেহারাটা নষ্ট হতে থাকে। তাই চেহারার সৌন্দর্য দেখে কখনো কারো প্রেমে পড়বেন না, তাহলে আপনি নিজেই ধোঁকা খেয়ে যাবেন। কারণ চেহারা সারা জীবন থাকে না। যে আপনি জীবনে ভালো, আপনি দুঃখে পাশে দাঁড়ায়, সেই আপনার প্রকৃত বন্ধু, আপনার স্ত্রী।
সেহেতু কারোর মিথ্যা ছলনায় পড়ে আপনার সন্তান এবং আপনার বউয়ের জীবন নষ্ট করবেন না। ছলনাময়ী নারীদের কাছ থেকে বেঁচে থাকবেন, কারণ সুখ সুখ করে যখন আপনি একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করবেন তখন কি হবে বলেন তো? আপনি এই পাশে এক একবার ধাক্কা খাবেন, ওই পাশে একবার ধাক্কা খাবেন, আপনি সুখটা পরিপূর্ণভাবে পাবেন না, কষ্টটা আপনারই হবে।